আজ পাগলা না
আর ওই জিনিস দেখানো হয় না ভিডিও।
ওগুলো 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 ভিডিও তো কোনোদিন দেওয়া যাবে না।
নজর লাগলে এই
আমার লাতির মশার মনে দিয়েছিলাম, আমি সাইডে
পাগল।
নজর লাগাতে
সেটা মুসলমানই বড় বলে, আর এত কেবল দুদিন
আপনি ওইনে বসেন গা, মামির বসেন।
তুমি সাঁতার বড় হয় সাঁতারে কই
হচ্ছে। আর
খালি দেখতেই মন চাচ্ছে, তাই না?
গরম লাগে তো তাকে বলতেছি
আমার আলিফ, আরে আলিফ,
বাকি হয়েছে।
এ নাম টাম কি ঠিক করছো?
আর মান
কি নাম ঠিক করছো কও?
ঠিক কি জানি আর মান
নাম নাম হচ্ছে
আর মানুষের লিওন
আরমান শেখ লিওন।
মানে
আরমান শেখ।
শেখ লিওন
শেখ, তোমরা কি শেখ বংশ?
শেখ।
আর লিওন আমার নাম,
হ্যাঁ,
আর মানে আমার নামে নাম, আর লিওন হচ্ছে লতা নামে নাম
লিওন হচ্ছে আমার নাম।
আরমান, আরমান শেখ লিওন।
লিওন।
সুপ্রিয় দর্শক, আমরা লতার ছেলের নাম তো জেনেই গেলাম, আরমান শেখ লিওন। লিওন একবারে লায়নের মতো হবে, লায়ন মানে সিংহ, লিওন তো কাছাকাছি চলে গেল, সিংহের মতোই হবে নাকি? হ্যাঁ, এ বাবুর বাপ, খালি গায়ে কে? জামা কাপড় নাই, গরম কি আমাকে লাগতেছে না?
থাকেন ছোট সারা রাত বসে থেকে খালি ওটি যাবি না আসবি, যাবি না আসবি।
ওমা, আমরা মনে হয় থাকি না। আচ্ছা, তুমি যে এই যে আলাপ করতেছ, তুমি সারাদিন আমি কি করছি তুমি জানো? আমি সারাদিন রোদের মধ্যে।
আমি জানি সারাদিন তো তোমার খানিকটা কাজ করছেন আপনি,
আচ্ছা, সারাদিন রোদের মধ্যে, রোদের থেকে আরো এনে গরম বেশি,
কি রোদ দিলে তো শান্তি পাওয়া যায়, এই গরমটা সহ্য হয়, রোদের গরম গেলে তার রোদের তাপটা সহ্য করা যায়, এই তাপটা কিন্তু সহ্য করা যায় না, গাঁর মতো করে ঘুরে এই তাপটা
শান্তি পাওয়া যায়। আচ্ছা, তোমরা যা কও তাই। হম,
বিশেষ করে আমাকে
বিশ্বাস কর, বিশ্বাস না করার কি আছে, আমি তো এখানেই রয়েছি কম তো।
এই তাপটা মানে আটকানি, এই যে গরমটা আটকানি, কোনো মধ্যে যাওয়ার পাচ্ছে না, খালি গায়ের সাথে বেঁচেচ্ছে।
হম,
এই আর কি।
আরমান শেখ লিওন। আকিকা দেওয়া লাগবে না? ছেলের নাম রাখলা,
হম, কাকি খেতে লাগবে না
কবে দিবা কও? আমরা দাওয়াত পাবো তো আবার।
অবশ্যই।
শোনো, আকিকা দেওয়ার কিছু নিয়ম আছে জানো কি?
হম,
বলো তো কয়দিন আকিকা দেওয়া লাগে?
সাত
সাত দিনে কেউ সাত দিনে দেয়, কেউ তিন দিনে দেয়,
দিবেন না পারলে পরে দেবে, বলতে হয় না তখন।
হ্যাঁ,
কেউ হয়তো দেয় যে আত্রি আত্রি বা হয়ে গেল, কেউ আবার বিয়ের আগে দেয়, কেউ আবার মুসলমানের আগে দেয়।
দিতে পারলে দেবে, না দিতে পারলে
শোনো, আমি বলি, ইসলামের দৃষ্টিতে আকিকা হলো সাত দিনে দিতে হয়।
কেরে কেরে
তার সামর্থ্য এখন হচ্ছে না, সামর্থ্য কোনো দিন পারবে
আচ্ছা, এখন আমার কথা বোঝো,
এ আডিকা আর খেদার বুয়া হবে।
রাহুলে আমি সব দেখেছি,
আচ্ছা শোনো আলিফ, আমার কথা শোনো শোনো।
তাই তো
আকিকা ইসলামের দৃষ্টিতে আকিকা দেওয়া মনে করো বাবার উপর একটা গুরুদায়িত্ব, মানে ছেলে সন্তানের বাবার উপর দেওয়া লাগে সাত দিনে। যদি কোনো কারণে সাত দিনে না পারো, হ্যাঁ, এই যেমন বাচ্চার মা অসুস্থ থাকতে পারে, কোনো সমস্যা থাকতে পারে, সাত দিনে না পারলে চোদ্দ দিনে, তাও যদি না পারো একুশ দিনে কিন্তু আকিকা শেষ করা লাগবে।
সমস্যা নেই।
আর আকিকা কটা দেওয়া লাগবে, কি দেওয়া লাগবে জানা জানা আছে কি? বলো কটা?
ছেলে হলে দেওয়া লাগে দুইটা, মেয়ে হলে জানি একটা দেয় না।
হুম, একটা। ছেলে হলে দুইটা আর মেয়ে হলে একটা।
কিন্তু আপনি আমাকে কেমনে আকিকা দেয় সেটা আমি কোনোদিন দেখিনি, বলতে পারবো না। কিন্তু আমাকে মুখে আকিকা দেয় মস্তান দিয়ে যাওয়া লাগে, মানে মাস্তান তো চেনেন,
কে? হ্যাঁ হ্যাঁ, মহাস্থান, মহাস্থানগড়।
হ্যাঁ ওখানে নিয়ে যাওয়া লাগে।
কে?
মানে আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, গ্রামের মানুষ যত আছে সবাইকে দাওয়াত দেওয়া লাগবে।
হ্যাঁ, সেটা দিলা,
তো ও তাদেরকে নিয়ে তো যাওয়া লাগবে না।
মহাস্থান যাওয়া লাগবে কে? বা
মহাস্থান আমাদের এখানে বাড়িতে
আকিকা যার যার সামর্থ্য অনুযায়ী বাড়িতে করে ফেলবে, আবার মহাস্থান যাওয়া লাগবে
মহাস্থান যার সামর্থ্য আছে, মহাস্থান যার সামর্থ্য দেয়।
কে? তুমি কি তুমি কি এই ছেলে নিয়ে মহাস্থান যাওয়ার চাচ্ছ?
তাহলে ছেলে একটা মহাস্থান যেমন দেখতে তাহলে
ও একাই যাবে,
তুমি কি মহাস্থান কি আকিকা দেবা?
কে
একাই যাবে।
তুমি?
এখন মহাস্থান যে এখন একই দেবো না। এখন মনে করেন যে আমাকে যার নিয়ম এক এক দেশের তো এক এক নিয়ম না, না এখন যে নিয়মে যা যা দেওয়া লাগে তাই তাই আমি দিয়ে আসবো, যেগুলো যেগুলো করা লাগে বাপ হিসেবে আমি সেগুলো সেগুলো করে আসবো।
হুম হুম হুম,
কিন্তু চলতে যাবি যত বেড়াবে যাবি, যখন যাবি তখন মস্তান নিয়ে যাবি, বুঝছেন?
সেটা তো যাবেই, সেটা নিয়ে যাও, কিন্তু আকিকাটা তোমার উপর এখন একটা গুরুদায়িত্ব। হ্যাঁ, একটা সেটা তো নিয়ে যাবা, কিন্তু আকিকাটা মনে হয় এই দেশে করবা না, তোমার বাড়িতে কি করবা?
যখন যাবি তখন মস্তান নিয়ে যাবি। এখন ছেলের নানা নানি যদি একই দেয় তার বাইরে তার দেশে তাই দিল, আর আমার বাপ মা তো এটা একই দিবি না, দিলে তার দেশে দিবি, তাই দিবি না
এখন তার মানে তার মানে বুঝতেছি আকিকা আমাদের দাওয়াত দিবা না তুমি।
বুঝছে? দাওয়াত খেতে হবে দেখতে
ওই যে ওই তোমাকে দেশে যাবো, যাইতে কি পারবো নি তোমাকে দেশে গেলে?
আমার এখানে একটা দেওয়া হবে।
তো না হবে না,
যাইতে তো পারবো, কিন্তু দাওয়াত তো দেওয়া লাগবে না।
সময় হোক দেওয়ার জন্য
আগে সময় হোক, আগে থেকে কিছু বলবো না,
আকিকা আগে দেওয়া, শোনো, সামর্থ্য সামর্থ্য অনুযায়ী
পারবো কিনা বলা যায় না, ঠিক আছে?
সেটাই তো।
আকিকা দিয়ে দেওয়া লাগবে,
এখানে আকিকার প্রশ্ন ওঠাটা ঠিক না, কারণ আমি দিতে পারবো কিনা এটা আমার সামর্থ্য অনুযায়ী বললাম আমি দিতে পারলাম না, আমি আমার সন্তানের আকিকা
সেটাই।
কারণ ওটা না, আমাদের এই হিসাবে আসলো যে ছাগল আছে সেটা তো দেখছিলেন,
দিতে পারলাম।
হুম
আমার ছাগল যেটা আশা ছিল ওইটা আমি
মানে ওই ছাগলের বাচ্চা একিকে দেওয়ার কথা ছিল, হ্যাঁ, যে মানুষ মনে করেন নিজের হাতে বড় করুন, নিজের হাতে একিকে দেন,
হুম হুম
ছাগল প্রথমে কিনেই তো বলছিলাম,
কিন্তু সেটাই মনে করেন যে দুটো বাচ্চা খাসি বাচ্চা নষ্ট হয়ে গেছে,
মনে থেকে বলছিলাম যে ছাগলের বাচ্চা বড় হলেই দিয়ে
বুঝছেন?
এখন কপালে নাই, কি করবা বাবু?
তাছাড়া দুটো একই দরকার।
কত সুন্দর লাগছে, তুমি দেখছো?
সেই সুন্দর লাগতেছে কিন্তু। প্রিয় দর্শক, আমরা তো আকিকার দাওয়াত সবাই খাওয়ার জন্য অধীর আগ্রহে বসে রইলাম।
সময় হোক, সময় এসব।
সেটাই সেটাই। আর লতার বাবুর নাম কি জানি, আরমান শেখ লিওন। এটা কি ইসলামিক নাম তো না?
আর মানে ইসলামিক নাম কোন লিওন মানে লিওন অর্থটাও দেখিনি, ইসলামিক নাকি মানে সেটাও দেখিনি।
তবে ইসলামিক নাম যেটুকুই রাখো, ইসলামিক নামটা রাখা সবচেয়ে উত্তম।
আরমান ইসলামিক অর্থ তা অর্থ বিশ্বাসী অর্থ, আরমান অর্থ মানে বিশ্বাসী। আর লিওন দেখিনি এখন, দেখিনি মানে কাউকে জিজ্ঞেস করিনি, এটা মনে করছে হবে না।
না, লিওন ইসলামে আছে কি না আমি আর আসলে আমার জানা নাই। তবে আরমান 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 আছে। লিওনটা কি ইসলামিক কিনা আমার আসলে মানে একটু সন্দেহ আছে। ও ভালো কথা, বাচ্চা তো ঠান্ডা নাই না?
না না,
হ্যাঁ,
আল্লাহ ভালো থাকে,
কোনো সমস্যা নেই।
কোনো সমস্যা
মানে আমি ফেলে দিচ্ছি পায়ের সাথে যে বাজিচ্ছে,
হ্যাঁ,
দাও দাও।
ফস করে আপনি ভিডিও করলেন, মানে প্রতিদিন নেমে নেমে দিচ্ছে, দেখেন পায়ের সাথে বাজিচ্ছে, দেখেন লাগতে লাগতে নেমে নেমে দিচ্ছে,
কোনো সমস্যা নাই। গরম তো, আচ্ছা কোনো সমস্যা নেই।
কেন?
তুমি সুপ্রিয় দর্শক, আসলে লতার ছেলেটা দেখতে কেমন হয়েছে সবাই অবশ্য কমেন্টে মতামত দিবেন। হ্যাঁ, এই হলো ছেলে, আর এই ছেলের নাম হলো আরমান শেখ লিওন। সবাই মতামত দিবেন যে আসলে লতা এবং আলিফ দুজন মিলে দুইটা নামের, মানে আর আলিফের আরমান, লতার লিওন, তো সব মিলে দুইটা নামের অর্থ কেমন হলো। এবং মাঝখানে শেখ আছে, শেখ হলো আলিফের হলো বংশ, তাই তো? তো লতার বাবুর নামটা কেমন হলো সবাই অবশ্য কমেন্ট করে জানাবেন।
ঠিক আছে।